ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবা না। একটা জীবন সঙ্গী ভালো, একটা জীবন সঙ্গী আমার পাশে এসে দাঁড়াবে, তার পাশে আমি এসে দাঁড়াবো। আমার খারাপ কথা না পেয়ে মিষ্টি মিষ্টি কথা বলবো, তার সাথে আমি মিষ্টি মিষ্টি কথা বলবো, খারাপ কথা কেউ বলবো না ফোন দিয়ে।
আচ্ছা, তো তাকে বিয়ে করবেন না অন্য কাউকে বিয়ে করবেন আবার?
না তাকে দেয় আমারও দায়িত্ব।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আল্লাহর রহমতে ভালোই আছে।
আপা আপনার নাম কি?
অন্তরা
খুব সুন্দর নাম। তো অন্তর আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসে অনেক কষ্ট করে ভাইয়া,
কি কষ্ট করে আসছেন?
মানুষের মানুষের বাসা বাড়ি কাজ করে খাইয়া খাই। একটা ছেলে আছে, বয়স্ক মা আছে, ভাইয়া আছে, মাদ্রাসায় লেখাপড়া করে।
বিয়ে
অনেক কষ্ট দিন যায়।
বিয়ে শাদী হয় না আপনার?
বিয়ে হয়েছিল, স্বামী ভালো না। বাচ্চার যখন সাত আট মাস বয়স, এখন স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছে, নেশা খাতো। এখন মায়ের নিয়ে থাকে, বাচ্চারা নিয়ে। এখন কোনো ভাইয়া যদি পাশে থাকে, সহযোগিতা করে, সহযোগিতা করে থাকে, তার পাশে ইনশাল্লাহ রহমতে থাকবো।
সে যদি বুড়া হয়
বুড়া হলেও কিন্তু যে আমরা দুই বেলা খাইতে পারবো, পিটাইতে পারলে পারবো, সে বুড়া হইলেও কোনো অসুবিধা নাই।
তা আপনি কি করেন?
এখন আমি মানুষের বাড়ি কাজ করে খাই।
কয়টা বাসায় কাজ করতে পারেন?
হুম,
সারাদিনে কয়টা বাসায় কাজ করেন?
কাজ করি, এক বাসায় কাজ করি। তা আমাদের নাকি আর দশ বারোটা বাসায় কাজ করা যায়, এক বাসায় কাজ করি।
তো এক বাসায় কাজ করে যা দেয় তাতে
এক বাসায় কাজ করে আল্লাহ যাই খাওয়া সেভাবেই থাকে, এইভাবেই থাকে।
তো তা দিয়ে মানে আপনার সংসার চলে বা আপনি চলতে পারেন?
কে করবো? হ্যাঁ, আল্লাহ চলা, এইভাবেই চলে ইনশাল্লাহ রহমতে। কি সংসার ভাইয়া, গরিব মানুষ আর কি করবো?
তো নতুন করে কি আর বাচ্চার স্বপ্ন বা সংসার করার স্বপ্ন দেখেন?
সংসার করার ইচ্ছা আছে বলেই তো প্রতিবেদনে দাঁড়াইছি। কোনো ভাইয়া যদি কোনো প্রবাসী ভাইয়ারা হেসে করে পাশে থাকে, তার পাশে থাকতে রাজি আছে। আর ভাইয়ারা তো ফোন দিয়ে খালি খারাপ খারাপ ভাষা বলে।
এর আগে মানে ইউটিউবে আসছিলেন, মানে কেউ দায়িত্ব নেয় নাই?
হ্যাঁ, এর আগে আইছিলাম একবার প্রতিবেদন। হুম, চলে না।
আচ্ছা, তো কেউ খারাপ কথা বলবেন না, যদি দায়িত্ব নিতে চান ফোন দিবেন নাকি?
হ্যাঁ,
তো দর্শক, আপনারা অন্তর আপার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine eight double six eight zero nine zero four. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine eight double six eight zero nine zero four.
আর ফোন দিয়ে কেউ খারাপ ভাষা বলবো না, কথা বলবো, খারাপ ভাষা বলবো না।
তো আপনিও তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবেন নাকি?
হ্যাঁ, তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবো, ভালোবাসার কথা।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।